যারা নির্যাতন সহ্য করে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্টের হাত থেকে দেশকে মুক্ত করেছে, যারা এই দলের নিবেদিত নিয়মিত কর্মী ছিল, সুশৃঙ্খল কর্মী ছিল, যাদের চরিত্র হনন হয় নাই, সেই সকল অপেক্ষাকৃত স্বচ্ছ নেতৃবৃন্দকে পুনর্মূল্যায়ন এবং আগামীতে একটি স্বাক্ষর স্বনির্ভর সুন্দর নিরাপদ বাংলাদেশ গঠনে আমরা প্রতিটি এলাকা থেকে সামাজিক উন্নয়নে বিভিন্ন ব্যবসায়ী মানুষ, বিভিন্ন ধর্মীয় নেতৃত্ব যারা রয়েছেন সকলকে ঐক্যবদ্ধ করে জাতীয়তাবাদী আদর্শ উদ্বুদ্ধ করে আমাদের দলের দায়িত্বশীল নেতৃবৃন্দকে মানে সংখ্যা বাড়াতে চাচ্ছি। এখন মানে সদস্য করতে হবে, এজন্য এমন কাউকে ধরে সদস্য করা যাবে না যার বিতর্কিত ইমেজ রয়েছে সমাজের মানুষের কাছে, যার গ্রহণযোগ্যতা নেই বললেই চলে। এই ধরনের মানুষদেরকে দিয়ে এই বইটা পূরণ করা যাবে না। যে এই দীর্ঘ ফ্যাসিস্ট শাসনামলে অনেকে নিজের সম্মান নিরাপত্তার ব্যাপার চিন্তা করে ফ্যাসিস্টদের হয়তোবা আশেপাশে থেকেছে অনিচ্ছা সত্ত্বেও, সেই সকল লোক যদি আমাদের দলে আসতে চায়, আমি একটি রেফারেন্স দিতে চাই যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের ভার্চুয়াল উপস্থিতিতে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সাহেব একটি কথা বলেছিলেন যে যারা নতুন আসতে চান আমাদের দলে তাদেরকে স্বাগতম, কিন্তু আপনাদেরকে 8-10 বছর পেছনে থেকে সার্ভিস করে আপনাদের চরিত্রের প্রমাণ দিয়ে আসতে হবে, আপনাদের ব্যক্তিত্বের প্রমাণ দিয়ে আসতে হবে। বিগত দিন আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছেন সেই সকল নেতৃবৃন্দকে মূল্যায়ন করবেন এবং সামাজিকভাবে গ্রহণযোগ্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন যারা রয়েছেন, যাদের আমাদের দলের সদস্য হিসেবে অন্তর্ভুক্তিকরণের ফলে দলের ভাবমূর্তি উজ্জ্বল হবে, সেই সকল ব্যক্তিবর্গকে তারা এই সাধারণ সদস্য ফর্মটি পূরণ করাবেন এবং যারা বাকি থাকবেন তারা হতাশ হবেন না। আমাদের আরও বিভিন্ন অঙ্গ সংগঠনের মাধ্যমে ধারাবাহিকভাবে আমাদের এই নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম এবং নবায়ন কার্যক্রমটি অব্যাহত থাকবে।